ভিডিওতে ভিউ বাড়াতে আপনাদের জন্য এই সেটিংটি, মূলত আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি সহায়ক ভূমিকা পালন করবে। Hello everyone, my name is Hasi Fatema, you are watching my channel I tech hasi. আসসালামু আলাইকুম। আপনারা যারা আজকে নতুন এসেছেন বা নতুন ভিডিওতে এসেছেন, যারা এই ভিডিওটি দেখা শুরু করেছেন তারা কিন্তু অবশ্যই দেখবেন, নতুন বা পুরাতন, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন বা যারা পুরনো কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, সবার জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। কেননা আজকের সেটিংসটি অনেক বেশি ইম্পর্টেন্ট, যেটা একদমই নতুন এসেছে। এই নতুন সেটিংসটি করার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের ভিডিওতে অনেক ভালো ভিউ জেনারেট করতে পারেন এবং সেটা বাস্তবিকভাবেই সম্ভব এবং খুব সহজেই সম্ভব। আপনারা ইজিলি আপনাদের কন্টেন্টগুলোকে ভাইরাল করতে পারেন, সারা বিশ্ব জুড়ে চলতে পারে আপনার কন্টেন্ট এবং সারা পৃথিবীর মানুষ দেখতে পারে আপনার কন্টেন্ট এবং অনেক বেশি ভিউ জেনারেট হতে পারে। পসিবিলিটি আছে অনেক বেশি ভিউ জেনারেট হওয়ার, যার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের ভিডিওতে ভিউ জেনারেট করতে পারেন। অনেক অনেক চ্যানেল রয়েছেন যাদের ভিডিওতে দশ থেকে পাঁচটা, পাঁচ থেকে দশটা ভিউ বা বিশ থেকে তিরিশটা ভিউ বা সর্বোচ্চ একশো থেকে দেড়শো ভিউ এসে থেমে যাচ্ছে। তাদের ভিডিওতে অনেক ভালো ভিউ জেনারেট করা সম্ভব যদি আপনারা এই সেটিংসটা করে নেন। তো কোথা থেকে কিভাবে করবেন এই সেটিংসটা দেখার জন্য আপনারা অবশ্যই পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। সো সময় নষ্ট না করে চলে যাচ্ছি মূল ভিডিওতে। আপনারা এই সেটিংসটা করার জন্য আপনারা যেখানে যাবেন সেটা হচ্ছে, প্রথমে আপনারা দেখে নেবেন ওয়াইটি স্টুডিও। ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পর আপনারা অবশ্যই আপনাদের চ্যানেলের ক্ষেত্রে আপনারা আর্ন সেকশনে চলে যাবেন। আর্ন সেকশনে যাওয়ার পর এখানে নিচের দিকে, আচ্ছা এইখানটাতে আপনাদের আমারটার মতো দেখাবে না, তো এই জন্য আমি একটু সুইচ অ্যাকাউন্ট করে নিচ্ছি। যে চ্যানেলটা মনিটাইজেশন করার নেই এমন একটি চ্যানেলে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, যেখান থেকে আপনারা এই বিষয়গুলো চেক করে নিতে পারেন। আচ্ছা, এখান থেকে আমি একটা চ্যানেলে যাচ্ছি যে চ্যানেলটা এখনও পর্যন্ত মনিটাইজেশন পায়নি বা মনিটাইজেশন হয়নি। চ্যানেলে চলে আসলাম, যে চ্যানেলটা এখনও একদম নতুন চ্যানেল, এখনও পর্যন্ত মনিটাইজেশন হয়নি, তো আমি আর্ন সেকশনে চলে আসলাম। আর্ন সেকশনে চলে আসার পর আপনারা মাস্ট মাস্ট বি খেয়াল করবেন আপনাদের চ্যানেলে যেন এই যে টু স্টেপ ভেরিফিকেশনটা রয়েছে, টু স্টেপ ভেরিফিকেশনটা যেন অন থাকে। আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে ফলো কমিউনিটি গাইডলাইন। আপনার যদি ইউটিউব চ্যানেল কমিউনিটি গাইডলাইন মেনে না চলে তাহলে কিন্তু আপনার চ্যানেল কখনোই মনিটাইজেশন হবে না, আপনার চ্যানেল থেকে কখনোই মনিটাইজেশন করা সম্ভব নয় বা এই ভিডিও ভাইরাল হবে না। ইভেন ইভেন আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশন। অবশ্যই আপনার চ্যানেলে টু স্টেপ ভেরিফিকেশন অন করা থাকতে হবে। ম্যাক্সিমাম চ্যানেল আমি যখন আমি যখন চেক করতে যাই তখন কিন্তু আমি দেখি টু স্টেপ ভেরিফিকেশনটা টার্ন অন করা থাকে না, এটা লক করা থাকে। এটা যদি লক করা থাকে তাহলে আপনার চ্যানেল বা আপনার কন্টেন্টগুলো কিন্তু সঠিক দর্শকের কাছে পৌঁছাবে না এবং আপনার ইউটিউব চ্যানেলে আপনি অনেকগুলো কাজ করতে পারবেন না, যে কাজগুলো আমি এখন দেখাতে যাচ্ছি বা যে কাজগুলো করার জন্য আপনাকে অবশ্যই two step verification turn on করে নিতে হবে। টার্ন অন করার পরে দেন হচ্ছে আপনি কোথায় চলে যাবেন, আপনি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। So let's go to Chrome browser, যেখান থেকে আমি আপনাদেরকে টোটাল হোল প্রসেসিং দেখিয়ে দিব। কিন্তু সেই জন্য আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর অনেকেই আমাকে বলে থাকেন, আপু আমরা ওয়াইটি স্টুডিও অন করতে পারছি না, বা ক্রোম ব্রাউজার থেকে তারা ওয়াইটি স্টুডিও পায় না। বেসিক্যালি তাদের ইউটিউব চ্যানেলে তারা Y T studio dot studio dot YouTube dot কমে তারা প্রবেশ করতে পারে না বা লগ ইন করতে পারে না। তো সেক্ষেত্রে আপনি এখানে কী করবেন, W W W dot YouTube dot কমে চলে যাবেন। ইউটিউব ডট কমে ট্যাপ করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখন আমি একটা জিনিস গুরুত্ব সহকারে বলছি, পয়েন্ট টু বি নোটেড। আপনারা যেটা করবেন অবশ্যই অবশ্যই এখানটাতে খেয়াল করবেন, এই যে এখানে যে অপশনটি রয়েছে এখানে থ্রি ডট, এই থ্রি ডট অপশনে ট্যাপ করে দেখবেন যে আপনারা ডেস্কটপ সাইট ওপেন করেছেন কিনা। আপনারা যদি ডেস্কটপ সাইট ওপেন না করেন তাহলে যেটা হবে, এইখানটাতে এই যে এইখানটাতে আমার এসেছে ইউটিউব ডট কম, মূলত আমার এসেছে ইউটিউব ডট কম, আপনাদের কিন্তু এরকম ইউটিউব ডট কম আসবে না, ঠিক আছে? আমার যেমন এসেছে ইউটিউব ডট কম, আপনাদের কিন্তু ইউটিউব ডট কম আসবে না। আপনাদের যেটা আসবে সেটা হচ্ছে M dot YouTube dot com. যদি M dot YouTube dot com থাকে তাহলে আপনারা ধরে নেবেন ডেস্কটপ সাইট ওপেন করা নাই। তখন আপনি কী করবেন, তখন আপনি থ্রি ডট অপশনে চলে যাবেন, এখান থেকে থ্রি ডট অপশনে ট্যাপ করে নেবেন। জাস্ট এখানে যে থ্রি ডট অপশনটা আছে এখানে ট্যাপ করে নেবেন। তো আমি থ্রি ডট অপশনে, আমার অলরেডি ডেস্কটপ সাইট ওপেন করা আছে, আমার করতে হবে না, বাট আপনাদের যদি M dot YouTube dot com আসে তাহলে আপনারা কী করবেন, ডেস্কটপ সাইটটা ওপেন করে নেবেন। করে নেওয়ার পর দেন হচ্ছে এখান থেকে আপনি সেই চ্যানেলে চলে যাবেন যে চ্যানেলের সেটিং আপনি করতে চান। এবার আপনি এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইখানটা থেকে আমি আমার চ্যানেল থেকেই দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে আমি আমার চ্যানেলের ভিউ your channel এই অপশনটাতে চলে যাব। একটু খেয়াল করে দেখবেন এখানে অপশন রয়েছে view your channel, just blue কালারের একটা লেখা রয়েছে, ব্লু কালারের একটা লেখা রয়েছে ভিউ your channel, এখানে কিন্তু আপনারা ট্যাপ করবেন। তো আমি ভিউ your channel এই অপশনটাতে ট্যাপ করে নিলাম। তো ভিউ your চ্যানেলে ট্যাপ করার পর এখান থেকে আমার এই ইন্টারফেসটা চলে আসবে, সেখান থেকে আমি কাস্টমাইজ চ্যানেলে চলে যাব। কাস্টমাইজ চ্যানেলে যাওয়ার পর আমার কিন্তু সরাসরি ওয়াইটি স্টুডিও যে অপশনটি রয়েছে, I mean studio dot YouTube dot com, Chrome ব্রাউজারের studio dot YouTube dot com এই অপশনটি, এই ইন্টারফেসটি চালু হয়ে যাবে। তো আমি রিটার্ন টু স্টুডিও এই অপশনটিতে ট্যাপ করার পর আমার যে ইন্টারফেসটা রয়েছে স্টুডিও ডট ইউটিউব ডট কমের ক্রোম ব্রাউজারে, সেটা কিন্তু এখানে ওপেন হয়ে গেল। ব্যস্ত এখানে ওপেন হওয়ার পর আমাদের কাজ কি, আমাদের কাজ হচ্ছে এখান থেকে এমন একটি ইন্টারফেস আপনার যখন চলে আসবে আপনার চ্যানেলের ক্ষেত্রে, তখন আপনি এখান থেকে নিচের দিকে, এখানে জাস্ট নিচের দিকে দেখবেন সেটিংস একটি অপশন রয়েছে। দেখুন এখানে কিন্তু সেটিংস একটি অপশন রয়েছে, জাস্ট এখানে লক্ষ্য করে দেখবেন সেটিংস আইকন। অনেকেই আপনারা সেটিংস আইকনটা চিনতে পারেন না বা বলতে পারেন না, বা বললেও আপনারা বুঝতে পারেন না, এটা হচ্ছে সেটিংস আইকন। এই সেটিংস আইকনে আপনি ট্যাপ করে নেবেন। সেটিংস আইকনে ট্যাপ করে নেওয়ার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস আসবে। এই ইন্টারফেস থেকে আপনি আসবেন, এখানে দেখুন আপনি কিন্তু অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখানটাতে এখানটাতে আপনি অনেকগুলো অপশন পাবেন। সো এখানে যে অপশনগুলো পাবেন তার মধ্যে এখানে রয়েছে জেনারেল, এখানে রয়েছে চ্যানেল, এখানে আপলোড ডিফল্ট, এখানে এখানে পারমিশন, এখানে কমিউনিটি মডারেটর, এখানে এগ্রিমেন্ট। আপনি আসলে কি করবেন, আপনি এখান থেকে আপলোড ডিফল্টে চলে যাবেন। আপলোড আপলোড ডিফল্টে ট্যাপ করে নেবেন। আপলোড ডিফল্টে ট্যাপ করার পর এখান থেকে আপনি কিছু অপশন পাবেন। দেখুন এখানে কি কি অপশন রয়েছে, এখানে রয়েছে বেসিক ইনফো, এখানে রয়েছে অ্যাডভান্স সেটিংস, এখানে রয়েছে মনিটাইজেশন। যাদের চ্যানেল মনিটাইজেশন করা তাদের ক্ষেত্রে এই অপশনগুলো দেখাবে, বাট আদারওয়াইজ আপনার কিন্তু বেসিক ইনফো এবং অ্যাডভান্স সেটিংস এই বিষয়গুলো দেখাবে। তো এখান থেকে আপনি এরপর আপনি জাস্ট অ্যাডভান্স সেটিংসে ট্যাপ করে নেবেন। অ্যাডভান্স সেটিংস অ্যাডভান্স সেটিংসে ট্যাপ করে নেবার পর আপনার করণীয় কি, আপনি হচ্ছে এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন, একটু জাস্ট নিচের দিকে চলে আসবেন। This is the point. এখানে আপনারা লক্ষ্য করে দেখবেন, এখানে লক্ষ্য করবেন অটোমেটিক অটোমেটিক ডাবিং একটা অপশন রয়েছে, অটোমেটিক ডাবিং একটা অপশন রয়েছে। তো অটোমেটিক ডাবিং অপশনটা আসলে কি সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আপনি যে ভাষাভাষীর মানুষই হন না কেন, যে ভাষাভাষীর বা যে ল্যাঙ্গুয়েজে আপনি ভিডিও আপলোড করে থাকেন না কেন, আপনার এই ভিডিওটা আপনি যখন এখানে এই যে অটোমেটিক ডাবিং সেকশনটা যখন এই যে এখানে এনাবল করা রয়েছে আমার, আপনি যখন এটাকে এনাবল করে দিবেন, যখন আপনি এটাকে Enable করে দিবেন, যখন এই সেকশনটাকে আপনি Enable করে দিবেন, তখন কিন্তু আপনার কন্টেন্টগুলো আপনি যে ভাষাভাষীরই হয়ে থাকেন না কেন, যে দেশ থেকে আপনার কন্টেন্টটাকে প্লে করা হবে, যেখান থেকেই প্লে করা হবে, সেখান থেকেই কিন্তু আপনার কন্টেন্টটা সেই ভাষাভাষী ল্যাঙ্গুয়েজে অটো ট্রান্সলেট হয়ে যাবে। অর্থাৎ আপনার যে ভাষাভাষীর কন্টেন্টটি আপনি আপলোড করে থাকেন না কেন, যেমন আমি বাংলাতে কন্টেন্ট আপলোড করি, আমার এই কন্টেন্টটা যখন ইন্ডিয়ার মানুষ দেখবে, আমার এই কন্টেন্টটা যখন লন্ডন থেকে দেখবে, আমার এই কন্টেন্টটা যখন অন্যান্য ফ্রান্স থেকে দেখবে বা হচ্ছে ইতালি থেকে দেখবে বা কোরিয়া থেকে দেখবে বা যে কোনো ভিন্ন ভিন্ন দেশ থেকে দেখুক না কেন, তারা কিন্তু চাইলে আমার এই কন্টেন্টটা তা থেকে দেখুক না কেন, অটোমেটিক্যালি তাদের ল্যাঙ্গুয়েজে সেটা ডাবিং হয়ে যাবে। আর যখন তাদের ল্যাঙ্গুয়েজে ডাবিং হয়ে যাবে তখন কিন্তু আমার কন্টেন্টে অবশ্যই ভিউ বাড়বেই বাড়বে, হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। আপনি যে ধরনের কন্টেন্টই দেন না কেন, আপনি যখন আপনার কন্টেন্টে অটোমেটিক ডাবিং এই সেকশনটা যখন আপনি এই অটোমেটিক ডাবিং এই অপশনটা যখন আপনি Enable করে দিবেন, তখন কিন্তু আপনার কন্টেন্টে ভিউ আসতে বাধ্য। আপনি এই একটা সেকশনকে অন করার মাধ্যমে আপনি আপনার কন্টেন্টে ভিউ জেনারেট করতে পারেন। শুভকামনা রইল সকল কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য যারা কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে ইউটিউব চ্যানেলকে মনিটাইজেশন করার করাতে চাচ্ছেন এবং এর মাধ্যমে একটা আর্নিং সোর্স তৈরি করতে চাচ্ছেন। সো কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে। টিল then আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন ও পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।